একটু নুন মাখিয়ে নিলাম চালটাকে। চালটা এই কাপড়টার মধ্যে দিয়ে চালটার জলটা ঝরিয়ে নিই, দিয়ে ভালো করে চালটাকে ইয়ে নিগড়ে নিই। পেপার নেই, এমনি পেপারের মধ্যে দিয়ে চালটাকে একটু শুকিয়ে নিই। সিদ্ধ করা চালটাকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম চালটাকে, সেটাকে নুন দিয়ে মেখে একটা দিয়ে করে এটাকে একটু এই পেপারের মধ্যে দিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। গরম মশলা, এই শুকনো লঙ্কা, জলটা শুকিয়ে গেছে, এখন জল নেই, এই জলটাকে এবার চালটাকে ঢেলে নিই। আর একটুখানি নুন দিয়ে আর একটুখানি মাখিয়ে নিই। তেলটা ঢেলে দিয়ে দিলাম, পুরো তেলটাই দিলাম। হুম। চালটাকে ভেজে নিচ্ছি, চালটাকে দিয়ে ছোটো বাটিটা উঠছে দিয়ে লাল করে এগুলি ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাটা ভেজে নিলাম, বাদামটা বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম, লঙ্কা বাদাম। বৃষ্টি পড়ছে দেখে একটু চাল ভাজা সকালবেলায় মনে মনে চিন্তা করলাম যে চাল ভাজা, এত বৃষ্টি হচ্ছে একটু চাল ভাজা করি, তাই বাদাম নিয়েছি, লঙ্কা দিয়ে বাদাম দিয়ে সব দিয়ে এখন এটাকে মাখবো, মেখে এটা চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। এই আমি এখন মেখে টেখে রেখে দিচ্ছি, সন্ধ্যেবেলা চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে।